হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের এই যে সকাল হলো, এখন সকালের বাসি কাজ বাজ সেরে তারপরে আজকে চলে এসেছি আগে রান্নাঘরে। রান্নাটা করব, রান্না করে তারপরে একটু ধোয়া কাচা করব, ধোয়া কাচা করে তারপরে স্নান করব। তো ওই জন্য ভাবছি আজকে রান্নাটাই আগে করে নিই। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর কালকে থেকে একজনের বড় ছেলের জ্বর, তো হচ্ছে যে গরম জল খাবে, গরম জল বসাচ্ছি, গরম জলটা করে ওকে দিয়ে দিই।
গরম জল।
এদিকে আবার বিছানা রান্নাও করছি, রান্নাও চলছে, বিছানাও গুছাচ্ছি একসাথে। রান্না করতে করতে ঘর গুছাচ্ছি, ঘর গুছাতে গুছাতে এদিকে রান্নাও হচ্ছে। জলটা মানে বেশি গরম হয়ে গেল। এদিকে কাপড় বের করেছি, এই যে বেড কভার, বালিশ কভার বের করে করে এখানে রাখা হয়েছে। এগুলোকে আবার ধুবো, কালকে ধুয়েছি কিছু, আজকে ধুবো কিছু। ঘর দর এখনো ঠিকঠাক মতো গুছাগুছি হয়নি। এই না জলটা একটু গরম ঠান্ডা মিক্স করে খা। এদিকে এসো। রান্না করব আজকে হচ্ছে সিম্পল রান্না। রান্না হচ্ছে আজকে এই যে আলু দিয়ে লাউ শাক রান্না করব। আজকে প্রথম আনা হয়েছে তোমার লাউ শাক। লাউ শাক এই সিজনে একদিনও খাওয়া হয়নি এখনো, তো আজকেও খাওয়া হবে না। তো আজকে হচ্ছে সিম্পল রান্না। কেন আজকে তোমরা সবাই জানো, কম বেশি সবাই জানো আজকে হচ্ছে উত্থান একাদশী। তো কে কে পালন করছো কমেন্টে জানাও। আর যারা করছো তারা ভালো, না করলে না করতে পারলে কিছু অসুবিধে নেই, যারা করতে পারছে তারা করছে। তো ওই জন্য আজকে মানে সিম্পল রান্না, একটাই রান্না করব আজকে, কিছু করব না। এই শুধু আলু দিয়ে লাউ শাকটা করব, আর পরে কিছু ভাজা ভুজা করলে করে নেব।
তো সকাল থেকে কাজ বাজ করতে করতে ভিডিওটা অন করা হয়নি। আরে গরম জলটা দিয়ে দিছি, নে খা। আর একটু তেল দেবো নাকি?
অফ করতেছি।
ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে বিছানা গুছাচ্ছি। রান্না হচ্ছে, বিছানা ঘরও গোছা হচ্ছে। আর আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য ব্ল্যাঙ্কেট গায়ে নিতে হচ্ছে। পাতলা কিছু নিলে ঠান্ডা লাগে যায় রাত্রে, ব্ল্যাঙ্কেটের দরকার। আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে, অন্য অন্য জায়গায় মনে হয় এত ঠান্ডা পড়েনি, আমাদের এখানে ভালোই ঠান্ডা। ভোর রাতে তো বেশি ঠান্ডা, মনে হচ্ছে যে শীতকাল, এরকম গভীর শীতকাল পড়ে যায় ওরকম ঠান্ডা ভোর রাতে। ওই ঘরটা রান্না করতে করতেই গুছালাম, ওই ঘরটা গুছানো হয়ে গেছে। এখন এই ঘরটা, দুই ঘরের বেড কভার উঠালাম, বেড কভার বালিশ কভার খুললাম। এই রান্নাটা কমপ্লিট করে রাখি, তারপর যাব কাপড় কাচতে। আর আছে শুধু ছেলে, শুধু ঘরটা এলোমেলো এলোমেলো করে যেটা যেখান থেকে পাচ্ছে টেনে বের করে নিয়ে নিচ্ছে, পরে নিল, খুলে ফেলে দিল। ঘর গুছানোর কেউ নাই। এদিকে দেখো, এই যে কালকে কিছু ধুয়েছিলাম, আজকে এই যে দুইটা ঘরের এগুলো এখন রান্না টান্না হবে, রান্না করে তারপর এখন যাব কাচতে। এদিকে আবার রান্নাও চলছে, রান্নাটাও হচ্ছে। এই যে লাউ শাক কত সুন্দর, একদম কচি কচি, আর কি মোটা মোটা শাকটা দেখে লোভ লাগছে। দেখো কি সুন্দর ডাঁটাটা, একদম মোটা মোটা। আর আলুটাকে আগে সিদ্ধ করে নিলাম, আলুটা এখন সিদ্ধ হয়ে গেছে। শাকটা তো একদম কচি, তাই জন্যে শাকটাকে ভাবছি পরে দেবো। এটা জিরে বাটা আর লঙ্কা চিড়ে দিয়েছি। এখন শাকটা দিব, শাকটা তো একটু সময়ের জন্য সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ শাকটা টাইম লাগে না সিদ্ধ হতে। তা ঠিক আছে, সঙ্গে থাকো, সারাদিনে কি কি করছি সঙ্গে থাকো, দেখতে থাকো।
নিয়ে খুব কাজকর্মের মধ্যেই ব্যস্তই ছিলাম, মানে আর ক্যামেরার সামনে আসাই হয়নি। তো ব্যস্ত থাকার জন্য আর কি বলবো, একেবারে সন্ধেবেলা। তো আজকে হচ্ছে এই যে উত্থান একাদশী, উত্থান একাদশীর উপলক্ষে আমি বাইরে সব ঠাকুরকে ভোগ দিচ্ছি। প্রতিদিন ভোগ দিই না, প্রতিদিন ঘরের ঠাকুরগুলোকে পুজো দিই আর ভোগ দিই, কিন্তু ওই যে বাইরে বিশেষ বিশেষ যে কোনো পুজো থাকে সেই পুজো উপলক্ষে প্রতিটা স্পেশাল পুজো উপলক্ষেই আমি মানে বাইরে ভোগ দিই। আর আমার পুজো করা মানে প্রায় শেষই হয়ে গেছে, কেউ ছিল না ক্যামেরা ধরার জন্য বাড়িতে। তো আমার পতি পরমেশ্বর আসলো, বাজারে গেছিলো, তো আসলো। আমার পুজো দেওয়াটাও শেষ, তো ভোগ তুলছিলাম, তো বলছি আমি ভিডিও করবো, আমি যে করো, আমাকে তো একটু পরে আবার ক্যামেরাটা অন করতেই হবে ভিডিও শেষ করার জন্য, তো আসছো যেহেতু তো ভিডিও করেই দাও। তো একাদশীর উপলক্ষে মানে এই সন্ধেবেলাটা বাইরে পুজো দিচ্ছিলাম। তো ভিডিওটা আশা করছি সবাইকে ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করো, লাইক করো, আর সবাইকে ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।